হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো ক্যাপ্টেন শুভাশিস কিন্তু ফিরতে চলেছেন, মানে ফিরছেন, আমি কিন্তু লিখেছি ক্যাপ্টেন ফিরছেন। তো কেন বল লিখেছি, এতদিন কিন্তু দলের সঙ্গে কোনো রকম যুক্ত ছিল না ক্যাপ্টেন শুভাশিস বোস, মানে তিনি কিন্তু দলের প্রতিনিধিত্ব করছিলেন না, মানে ক্যাপ্টেন্সি করছিলেন না। তো অন্যজনের হাতে কিন্তু ক্যাপ্টেন্সি ছিল, মানে বিশাল ক্যাতের হাতে কিন্তু ক্যাপ্টেন্সি ছিল MBSG টিমের। এবার কিন্তু এসিএল টু এর প্রথম ম্যাচ থেকেই যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, প্রথম ম্যাচ থেকেই কিন্তু ষোলোই সেপ্টেম্বর যে আহালের সঙ্গে যে ম্যাচ ম্যাচটা আছে, সেখানে কিন্তু ক্যাপ্টেন শুভাশিস বোসকে MBSG শিবিরের প্রথম প্লেইং ইলেভেনে দেখতে পাওয়া যাবে এবং সেই দলের কিন্তু ক্যাপ্টেন্সি করবেন এই শুভাশিস বোস। মানে এবার কিন্তু আবার তিনি তার নিজস্ব জায়গায় ফিরে যাচ্ছেন, মানে mohun bagan মানে MBSG প্লেয়ার, MBSG যে দল, MBSG দলের কিন্তু ক্যাপ্টেন্সির দিকে ফিরে যাচ্ছেন এবং তার সঙ্গে তার ডিফেন্সের যে জালবা সেটা কিন্তু সে দেখাতে শুরু করবে। যেহেতু সে পুরোপুরি ফিট, পুরোপুরি ম্যাচ ফিট, বল পায়ে তিনি অনুশীলন করছেন, প্রচুর প্রচুর প্র্যাকটিস করছেন, একশো পার্সেন্ট নিজেকে তৈরি করার জন্য একশো পার্সেন্ট ঘাম ঝরাচ্ছেন প্র্যাকটিস সেশনে। যাই হোক, সুখবর, MBSG শিবিরে এমবিএসজির ক্যাপ্টেন শুভাশিস বোস কিন্তু ফিরতে চলেছেন। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের মানে মালিকই বললে চলে সঞ্জীব গোয়েঙ্কা। তো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে কিছু একটা দুঃসংবাদ দিতে চলেছি। সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে কেন দুঃসংবাদটা দিচ্ছি, তোমরা নিশ্চয়ই জানো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু প্রচুর প্রচুর প্লেয়ার্স কিন্তু সাইনিং করায়, মানে সাইনিং করানোর দিক থেকে মানে সাইনিং করানোর দিকটা তিনি এগিয়ে দেন, মানে পয়সার দিক থেকে সব রকম সাহায্য কিন্তু তিনি করেন। এবং দুঃসংবাদ যেটা হচ্ছে, যেহেতু ট্রান্সফার উইন্ডো অফ হয়ে গেছে, তাহলে কি MBSG শিবিরে সাত নম্বর বিদেশি MBSG ম্যানেজমেন্ট নিতে পারবে না? তাহলে কি সঞ্জীব গোয়েঙ্কা সাহায্য করেও কিন্তু কোনো কিছু লাভ হবে না? এটাই কিন্তু অনেকের কমেন্ট যে ট্রান্সফার উইন্ডো তো দাদা বন্ধ হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত MBSG শিবিরের সাত নম্বর বিদেশি অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনও আসেনি। বেসিক্যালি তোমাদের কালকে আগের কালকের ভিডিওতে আমি জানিয়েই দিয়েছিলাম যে MBSG ম্যানেজমেন্ট কিন্তু তাদের সাত নম্বর বিদেশি বাছাই করেই রেখেছে, সেটা সময় সাপেক্ষভাবে তারা কিন্তু ইউজ করবে। এবং ব্যাপারটা হচ্ছে কবে ইউজ করবে, মানে এসিএল টু এ যদি তাকে খেলাতে হয় সেই সাত নম্বর বিদেশিকে, তাহলে খুব তাড়াতাড়ি তাকে কলকাতায় পা রাখতে হবে। তো সেক্ষেত্রে সব রকমই জল্পনা কল্পনা রয়েছে, দেখা যাক কনফার্ম আপডেট কি আসে, তখন কিন্তু ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের এই Khelar Khobor চ্যানেলে দিয়ে দেবো।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার দিমিত্রিয়াস দিয়ামান্তাকাসকে নিয়ে। দিমিত্রিয়াস দিয়ামান্তাকাসকে নিয়ে যে আপডেটটা দেবো, দিমিত্রিয়াস দিয়ামান্তাকাসকে কিন্তু শিবির কিন্তু মানে ইবিএফসি ম্যানেজমেন্ট কিন্তু তাকে thank you জানিয়ে দিল এবং ইবিএফসি শিবির ছেড়ে কিন্তু দিমিত্রিয়াস দিয়ামান্তাকাস বিদায় নিলেন। এবং ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, ইবিএফসি শিবিরকে না জানিয়ে কিন্তু ইমামি কিন্তু পুরোপুরিভাবে দিমিত্রিয়াস দিয়ামান্তাকাসকে দল থেকে ছাঁটাই করলেন, বাদ দিলেন। অবশ্যই দিমিত্রিয়াস দিয়ামান্তাকাস কিন্তু ডার্বিতে হয়তো ভালো খেলেছে, গোল করেছে, এমনি অন্যান্য ম্যাচে কিন্তু তার কোনো রকম পারফরমেন্স দেখা যায়নি, সহজ সুযোগ মিস করেন, গোল ক্রিয়েট করতে পারেন না খুব একটা, তার কোনো খেলার মধ্যে কোনো রকম আর তার এই ভারসাম্য কিন্তু ভারসাম্যটা আর দেখতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে তার দিমিত্রিয়াস দিয়ামান্তাকাস দিয়ামান্তাকাসকে বাদ দিয়ে ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু খুব ভালোই করেছে। তো যাই হোক, নেক্সট টাইম দিমিত্রিয়াসের মানে দিমিত্রিয়াসের জায়গায় কোন প্লেয়ারকে ইস্টবেঙ্গল এফসি শিবির সাইনিং করায় সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিলকে নিয়ে। মানে খালিদ জামিলের টিম কালকে কিন্তু লড়াই করেও কিন্তু হারতে হলো, মানে ইরানের কাছে কালকে কিন্তু ভারতকে তিন জিরো গোলে হারতে হয়। মানে প্রায় ষাট মিনিট পর্যন্ত লড়াই করেছে ভারতের মানে ভারতীয় টিম, দুর্দান্ত প্রচুর গোলেরও সুযোগ এনে দিয়েছিল, গোল করতে কিন্তু ব্যর্থ হয়েছে, মানে গোল করতে পারেনি কিন্তু সুযোগ প্রচুর হারিয়েছিল। লাস্ট কিন্তু উনষাট মিনিটে ফার্স্ট গোলটা ইনা ইরান নিয়ে চলে আসে, তারপরে কিন্তু পরপর দুটো গোল আরও দেয়, তিন জিরো গোলে কিন্তু ভারতকে কালকে হারিয়ে দেয় ইরান। এবং খালিদ জামিলের দল কিন্তু প্রথম ম্যাচ জেতার পরেও কিন্তু নেক্সট ম্যাচ কিন্তু সেকেন্ড ম্যাচ কিন্তু তাদের হারতে হয়। তো যাই হোক, দেখা যাক নেক্সট ম্যাচ আছে আফগানিস্তানের সঙ্গে, এই আফগানিস্তানের বিরুদ্ধে খালিদ জামিলের দল কতটা ভালো পারফরমেন্স করতে পারে সেটাই হচ্ছে দেখা। তো চলো বন্ধুরা, ভাই ভিডিওটা আজ এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।